মানুষের কৃতকর্মের কারণে বালা মুসিবত মুসলিমদের উপর নেমে এসেছে, অশান্তি আল্লাহর জমিনে বিরাজ করছে। কেন আল্লাহ রাব্বুল আলামিন এই বালা মুসিবত দিয়েছেন? মানুষের পাপের কারণে, মানুষের অপরাধের কারণে। এই কথা বর্ণনা করলেন। উদ্দেশ্য কি? কারণ হয়ে গেল এখন উদ্দেশ্য কি আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত দেওয়ার? বলছেন, লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু, তারা যে পাপগুলি করছে তার কিছু শাস্তি দেওয়ার উদ্দেশ্যে। উদ্দেশ্য আল্লাহ বর্ণনা করেছেন। তাহলে ছোট্ট একটি আয়াত চিন্তা করুন, কত অর্থপূর্ণ, কত ব্যাপক অর্থ বহন করে। পৃথিবীর অবস্থা আল্লাহ বর্ণনা করে দিলেন, আর তারপরে এই অবস্থা কেন, এই অশান্তি কেন, এই ফিতনা ফাসাদ কেন, এই আযাব বালা মুসিবত কেন, তাও বর্ণনা করলেন। উদ্দেশ্য কি আল্লাহ রাব্বুল আলামিনের? কারণ বালা মুসিবত সবকিছুই আল্লাহর হাতে, আল্লাহর বিনা ইচ্ছায় বিনা নির্দেশে হয় না, সৃষ্টিগত নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিনের। লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু, যেসব পাপ করছে সবগুলির শাস্তি আল্লাহ দিতে চান না, কারণ এটা শাস্তির জগৎ নয়, এটা বদলার জগৎ নয়, ভালো মানুষকে প্রতিদান দেওয়ার জন্য দুনিয়া নয় যে ভালো মানুষ যত ভালো করছে সব ফল দুনিয়াতে পেয়ে যাবে, কখনো না। কখনো কিছু অংশ পাবে ভালো, বরকত নেমে এসছে, খুব সুখে শান্তিতে আছে, মানসিক, শারীরিক, পারিবারিক ইত্যাদি ইত্যাদি, ভালো মানুষ। আবার কখনো বালা মুসিবত, পরীক্ষা ভালো মানুষের জন্য, এবং আর্থিক সংকট ইত্যাদি ইত্যাদি। কেন? এই জন্য, এটা জানিয়ে দেওয়ার জন্য যে এই দুনিয়া ইহ জগৎ প্রতিদান জগৎ নয়, বদলার জগৎ নয়। বদলার জগৎ হচ্ছে যেটা ইয়াউমুদ্দিন, মালিক ইয়াউমুদ্দিন, একক মালিক আল্লাহ রব্বুল আলামিন। যেদিন কোনো মালিক থাকবেন না, সেটা হচ্ছে ইয়াউমুল জাযা, প্রতিদান জগৎ। ইয়াউমুদ্দিন মানে ইয়াউমুল জাযা, এখানে দিন মানে এখানে ইসলাম ধর্ম নয়, দিন মানে প্রতিদান। এই জন্য বিচার দিবসের মালিক কি অনুবাদ করেন যারা সূরা ফাতিহার অনুবাদ জানছেন আশা করি, বিচার দিবসের মালিক। আসলে দিন মানে বিচারও নয়, দিন মানে আসলে জাযা, প্রতিদান দিবসের মালিক, সূক্ষ্ম অর্থ বদলার দিনের মালিক। সেই দিন পূর্ণ মাত্রায় বদলা দেওয়া হবে, যেই বদলাকে বিভিন্ন ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছে, ফামাইয়ামাল মিসকাল যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। যে সামান্য পরিমাণ, অনুপরিমাণ কোনো ভালো কাজ করেছে, সেটারও ভালো বদলা পাবে, ইয়ারা দেখবে মানে বদলা পাবে। ওমাই আমাল মিসকাল যাররাতিন শাররান, আর যে মন্দ করেছে অনুপরিমাণ, সামান্য পরিমাণ, সেটাও দেখতে পাবে, তারও বদলা পাবে, চূড়ান্ত বদলা সেখানে।
তাহলে দুনিয়ায় যে পাপীদেরকে শাস্তি দেওয়া হয়, পাপীদের উপর বালা মুসিবত নেমে আসে, মানুষের পাপের কারণে বালা মুসিবত নেমে আসে। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন বালা মুসিবত আযাব নাজিল করেন তখন ওই ব্যক্তিগুলিতে সীমিত থাকে না যেই ব্যক্তির অপরাধী, তার কুপ্রভাব পড়ে আশেপাশে, যার ফলে আশেপাশে আমরা বসবাস করি, ভালো মানুষরা বসবাস করে। আল্লাহ যেন আমাদেরকে ভালো মানুষ হিসাবে কবুল করেন এবং ভালো মানুষ হয়ে জীবনযাপনের তৌফিক দান করেন। তো ভালো মানুষরাও নিরাপদ নয়, ভালো মানুষরাও নিরাপদ নয় এই আযাব থেকে, কারণ আল্লাহ রাব্বুল আযাব সবার জন্য আসে। জি, তো উদ্দেশ্য আল্লাহ বলে লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু, যেসব পাপগুলি করছে তার কিছু অংশের শাস্তি দেওয়া, সবগুলি শাস্তি নয়, অল্প কিছুর শাস্তি, আর অধিকাংশ অপরাধের শাস্তি থেকে গেল, আখিরাতে দেওয়া হবে জাহান্নামে পাপীদেরকে, যদি তওবা করে ফিরে না আসে, যদি সংশোধন না করে। আর একটা উদ্দেশ্য কি? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে ফিরে আসে, ধাক্কা খেয়ে, ধাক্কা খেয়ে ফিরে আসে। যখন মার খাবে, বালা মুসিবত আসবে, বিপদের সম্মুখীন হবে, দুনিয়ার সামনে অন্ধকার দেখবে, চোখের সামনে অশান্তির শেষ থাকবে না, তখন আল্লাহর দিকে ফিরে আসবে। জি, মানুষ সুখের সময় গাফিলতিতে চলে আসে, জি, তখন মানুষ হিংস্র হয়ে যায়, তখন মানুষ ভুলে যায়, রবকে ভুলে যায়, রবের দ্বীনকে ভুলে যায়, ভালো কাজকে ভুলে যায়। অধিকাংশ মানুষ সচ্ছলতার কারণে পাপে লিপ্ত হয়ে যায়। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সংশোধনের উদ্দেশ্যে মানুষকে বালা মুসিবতের সম্মুখীন করে থাকেন। লাআল্লাহুম ইয়ারজিউন। তাহলে এখানে কয়েকটি কথা জানতে পারলাম, কিছু শাস্তি দেওয়া হলো কিছু পাপের, আর এই শাস্তির মাধ্যমে যাদের সংশোধন হওয়ার সংশোধন হইল, যাদের মধ্যে কিছু কল্যাণ আছে অন্তরে মুসলিম সমাজের, তারা অবশ্যই ফিরে আসছে। এই যে করোনার মহামারী বালা মুসিবত, এতে কিছু ভালো মানুষ অবশ্যই যাদের অন্তরে ভালাই আছে, কল্যাণ আছে, তারা নিজে সংশোধন করেছে। এইরকম যে কোনো পারিবারিক ক্ষেত্রে হোক, ব্যক্তি জীবনের ক্ষেত্রে হোক, বালা মুসিবত, রোগ, হ্যাঁ, বিপদ আপদ, ছেলে মারা গেছে, সোজা হয়ে গেছে, নিজে দুর্ঘটনার শিকার হয়েছে, সোজা হয়ে গেছে। জি, তো আল্লাহ রাব্বুল আলামিন এই উদ্দেশ্যগুলি এই ছোট্ট আয়াতে বর্ণনা করেছেন। আরেকটি আয়াত সূরা শুরা আয়াত নম্বর 30, সেই আয়াতটি এখানে পেশ করি। আল্লাহ রাব্বুল ইরশাদ করেছেন, ওমা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের ওপর যে কোনো মুসিবত আসুক না কেন, এখানে মুসিবত শব্দটি এসেছে। আগের আয়াতে ছিল ফাসাদের কথা, অশান্তি, এখানে মুসিবতের কথা এসেছে। ওমা আসাবাকুম মুসিবা, যে কোনো মুসিবত, যেই ধরনের মুসিবত তোমাদের উপর আসুক না কেন। মা আরবি গ্রামে বলা হয়েছে, এটা অত্যন্ত ব্যাপক অর্থপূর্ণ। যে কোনো রকমের মুসিবত, ব্যক্তি জীবনের মুসিবত হোক, আবার ব্যক্তি জীবনেও বিভিন্ন দিক আছে। সে শারীরিক মুসিবত, অসুস্থ, অসুখ ছুটে না, মানসিক, শরীর সুস্থ আছে, শরীরে কোনো রোগ খুঁজে পাওয়া যায় না, কিন্তু মানসিক অশান্তিতে আছে। ব্যক্তি জীবনের মুসিবত, পারিবারিক অশান্তি, সুস্থ মাশাআল্লাহ, কিন্তু